কিছুদিন আগে দেখেছেন না, আপনার গাজীপুর কালীগঞ্জ উপজেলাতে এক বৃদ্ধ বাবা তার একমাত্র সন্তানকে কুড়াল দিয়ে ঠান্ডা মাথায় কুপিয়ে হত্যা করেছে।
তা কি করে কেমনে মারছেন, কেমনে আপনি এটা? কি
কুড়ালটা খুব কুবাই মারাচ্ছি, কুড়ালটা কুবাই মারে।
কোবায় মারি লাইছেন? তো ছেলে না আপনি মারলেন না তো আপনার।
প্রিয় ভাইরা, আপনাদের কষ্ট হচ্ছে? গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলাতে একজন বয়োবৃদ্ধ বাবা, তিনি নিজের সন্তানকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করলেন। এলাকার লোকেরা বললেন, আপনি যা করেছেন তো করেছেন, আপনি এলাকা ছাড়া হয়ে যান, অন্ততপক্ষে পুলিশের হাতে আপনি অ্যারেস্ট হয়েন না। বাবা বলল, না, আমি আমার নিজ সন্তানকে, আমার কলিজার টুকরা সন্তানকে খুন করেছি নিজ হাতে, আমি প্রশাসনের হাতে আমি সারেন্ডার করব, আমার মনের ক্ষোভ এবং দুঃখ আমি শেয়ার করব, গোটা জাতিকে বলবো আমি ঠান্ডা মাথায় সন্তানকে খুন করেছি। আমি এই খুনের ঘটনার মধ্যে একটা বিষয় আমার হৃদয়ে এত দাগ কেটেছে, ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, আমি যখন এই বৃদ্ধ বাবাটার মুখ থেকে যখন এই যে স্টেটমেন্ট আমি শুনেছি, এমনকি আমি যখন বিভিন্ন লেখার মধ্যে তিনি যে স্টেটমেন্ট পুলিশকে দিয়েছেন এটা যখন পড়েছি, আমার কলিজা ফেটে চৌচির হয়ে গেছে, একেবারে খান খান হয়ে গেছে। যেহেতু আমাদের নিজের সন্তান আছে, আপনারা যারা বসে আছেন আপনাদের সন্তান আছে না? কথা বলা আছে না? সন্তানের প্রতি বাবার মহব্বত কম না বেশি? কি পরিমাণ বেশি আন্দাজ করতে পারেন? বাচ্চারা একটু অসুস্থ হলে ওই রাতে আমরা বাবারা ঘুমাতে পারি না, ঠিক না? এত মহব্বত করি বাচ্চাদেরকে। পৃথিবীর প্রতিটি বাবা সন্তানদেরকে চোখের পুতুলি বানায় রাখেন, নিজেরা না খেয়ে সন্তানদেরকে খাওয়ান, নিজেরা ভালো না পড়ে সন্তানদেরকে পড়ান, নিজেরা ঈদের সময় ভালো জুতা কেনে না, সন্তানদের কিনে দেন। আল্লাহু আকবার বলেন। এর নামই তো বাবা, এর নামই তো মা। এই স্যাক্রিফাইস মা বাবার থাকে সন্তানের উপরে। এই বৃদ্ধ লোকটি বলছে, যখন তাকে খুন করেছে, খুন করে যখন লাশ মর্গে নেওয়া হচ্ছে, লাশটাকে জড়ায় ধরে এই বৃদ্ধ বাবাটা বলেছে, বাবা আমি তোর খুন করতে চাই নাই, আমি তোর হত্যা করতে চাই নাই, এই নেশা তোকে শেষ করে দিয়েছে। বৃদ্ধ বাবাটিকে যখন প্রশ্ন করা হলো, আপনি সন্তানকে মারলেন কেন? বৃদ্ধ বাবাটি বলছে, আমি আমার সন্তানকে ঠান্ডা মাথায় জন্য খুন করেছি, আমার ছেলের ড্রাগসে এমন অ্যাডিক্টেড ছিলেন, এমন মাদকাসক্ত ছিল, একমাত্র ছেলে ঘরের মধ্যে এমন অন্যায় করেছে, মাদকের টাকা দিতে না পারলে ওর মাকে আমার সামনে ধরে ধরে পিটিয়েছে, ছেলে মাকে পিটিয়েছে। বৃদ্ধ বাবা বলছে, আমার সামনে আমার স্ত্রীকে পেটায়। এই দৃশ্যগুলো দেখতে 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 আমি আর সহ্য করতে পারিনি। একটা পর্যায়ে আমি আমার নিজ হাতে নিজের সন্তানকে খুন করেছি, পুলিশের সামনে আমি সারেন্ডার করলাম। আমি পুরা জাতিকে এই মেসেজটা দিতে চাই, আর আল্লাহ কাছে এই দোয়া করি, আমার সন্তানের মতো আর কোনো সন্তান যেন মাদকাসক্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হতে না হয়। কথা বলেন ঠিক কিনা?
মাদক একটা সমাজকে শেষ করে দেয়, একটা জেনারেশনকে ধ্বংস করে দেয়, একটা জাতিকে পঙ্গু বানায় দেয়, একটা মানুষের জীবনকে শেষ করে দেয়, তার গোটা সুন্দর লাইফ, উজ্জ্বল ভবিষ্যৎটাকে একেবারে ধ্বংস বানায় দেয় এই মাদক। যে মাদক ইসলামে 1500 বছর আগে সম্পূর্ণ টোটালি হারাম করে দেওয়া হয়েছে। চিল্লায় কেন আল্লাহু আকবার। আমরা এই ইসলাম নিয়ে গর্ববোধ করি, আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বসিত, আমরা গর্বিত। কোরআন এবং সুন্নাহ নামক দৌলত আল্লাহ পাক আমাদের উপহার দিয়েছেন। আপনারা খুশি হন নাই?